ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমার কাছে অনেকেই প্রশ্ন করেছেন এবং জানতে চেয়েছেন যে প্রাইমারি পরীক্ষার জন্য কিভাবে পড়াশোনা করা যায়। যেহেতু প্রাইমারিতে অতি সম্প্রতি অনেকগুলো মানে পদে পরীক্ষা হবে, এই প্রাইমারিতে চাকরি পাওয়ার জন্য কিভাবে পড়াশোনা করা উচিত এই মুহূর্তে আর কি যারা রয়েছেন আর কি। দেখেন, প্রাইমারিতে চাকরি পাওয়া কিন্তু খুবই ইজি। Bangladesh এর একমাত্র প্রাইমারি চাকরিতেই শুধুমাত্র প্রিলিমিনারি পরীক্ষার মাধ্যমেই এই চাকরিটা কিন্তু পাওয়া সম্ভব। কাজে এই প্রিলিমিনারি পরীক্ষার জন্য আপনি যদি একটু গোছানো প্রস্তুতি নেন এবং খুব সুন্দর করে একটু পড়াশোনা করেন এবং বুদ্ধি খাটিয়ে যদি পড়াশোনা করেন, আমি মনে করি যে প্রাইমারি চাকরিটা আপনার হাতের কাছে। আর এই জন্য কিন্তু দেখেন পরীক্ষার ধরন যেটা হয় সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং হচ্ছে সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান অংশ থেকে কিছু প্রশ্ন করা হয়। আর অনেকবারই দেখবেন যে বিভিন্ন পরীক্ষায় প্রাইমারি প্রশ্নগুলো কিন্তু রিপিট হয়ে থাকে। কাজেই আপনারা যারা রয়েছেন তারা প্রিভিয়াস যে প্রশ্নগুলো সেগুলো একটু সলভ করবেন। প্রিভিয়াস প্রশ্নগুলো খুব সুন্দর করে মানে হচ্ছে যে আপনারা যদি ব্যাখ্যা সহগুলো পড়েন জব সলিউশন থেকে, তাহলে দেখবেন যে আপনারা অনেকগুলো প্রাইমারি প্রশ্ন কিন্তু কমন পাবেন। কাজেই এই যে এই প্রাইমারি প্রশ্নগুলো কমন পাওয়ার ক্ষেত্রে এই জব সলিউশনটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। তারপরে আপনাদের কাজ হচ্ছে যে আপনারা যারা গণিতে যে ভালো করতে চান প্রাইমারির গণিতগুলোতে, তারা হচ্ছে অষ্টম, নবম, দশম শ্রেণীর যে গণিত বইগুলো রয়েছে সেগুলো একটু ভালো করে করবেন। আর ইংরেজির জন্য অবশ্যই আপনাদেরকে টেন্স, ভয়েস, ন্যারেশন যে জায়গাগুলো থেকে প্রতি বছরই প্রাইমারিতে প্রশ্ন আসে সে জায়গাগুলোর বেসিকগুলোকে স্ট্রং করতে হবে। আপনি যদি ওই জায়গাগুলোর বেসিকগুলো স্ট্রং করতে পারেন তাহলে আমি মনে করি যে প্রাইমারি চাকরি কিন্তু আপনার জন্য আপনার মানে হাতের দোরগোড়ায় চলে আসবে। এবার যদি আসি, যদি আমরা গণিতের কথা, গণিতে তো আমরা বললাম, এবার যদি আমরা সাধারণ জ্ঞানের কথায় আসি, সাধারণ জ্ঞানের জন্য আপনি কিন্তু রিসেন্ট যে টপিকগুলো সেগুলো আপনাকে জানতে হবে এবং প্রিভিয়াস প্রশ্নগুলো অ্যানালাইসিস করবেন। সেই সঙ্গে যে কোনো একটা বই আপনি এ টু জেড শেষ করবেন, তাহলেই দেখবেন যে আপনি কিন্তু প্রাইমারিতে এই সাধারণ জ্ঞানে ভালো করবেন। আর বাংলার কথা যদি বলি, বাংলার ব্যাকরণের জন্য নবম দশম শ্রেণীর যে ব্যাকরণের বোর্ড বইটি রয়েছে এটা হচ্ছে আমাদের বাংলা ব্যাকরণের বাইবেল বলা যায়। আপনাকে এই বাংলার জন্য এই বাংলা ব্যাকরণের বোর্ড বইটি ভালো করে পড়তে হবে। আর সাহিত্যের জন্য যদি বলি, যে কোনো একটা সাহিত্যের জন্য একটা যে কোনো একটা বই যেগুলো হচ্ছে প্রমিনেন্ট রাইটার, সেই রাইটারের পড়াগুলো আপনাকে শেষ করে ফেলতে হবে। আরো একটি কথা গুরুত্বপূর্ণ সেটা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে মানে হচ্ছে যেহেতু এখানে জানা জিনিসগুলোই আসে, কাজেই আপনাদের কাজ হচ্ছে যে জানা জিনিস কখনো আপনাকে মিস করা যাবে না এবং জানা জিনিস কখনোই ভুল করা যাবে না। যদি আপনি জানা জিনিস ভুল করেন তাহলে কিন্তু আপনি অনেক পিছিয়ে পড়বেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমি যে কথাগুলো বললাম এগুলো যদি আপনারা মেনটেন করেন, এগুলো যদি আপনারা ফলো করেন, আমি মনে করি যে প্রাইমারি চাকরি আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। কাজেই প্রাইমারি চাকরিটি এমন একটি চাকরি যেটি হচ্ছে শুধুমাত্র প্রিলিমিনারি দিয়েই পাওয়া যায় এবং এখানে কোনো কিন্তু টাকা পয়সার কোনো লেনদেন হয় না। কাজেই আমি আবার বলছি, যারা প্রাইমারির চাকরি পেতে চান অবশ্যই ভালো করে পড়াশোনা করুন, লেগে থাকুন, চাকরি আপনার হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।